রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত বান্দায়, দুনিয়ার যত বান্দিয়ে, দুনিয়ার মহব্বতো পড়িয়া, নফসর গুলামি আর দাসত্বর মধ্যে পড়িয়া, নফসর তাবেদারি করিয়া, শরীয়ত বিরোধী কার্যকলাপ করবায়, আমি আল্লায় জমিনর মধ্যে ফাউরিবায়, আমি আল্লাহর জমিনো ধোঁকা দিবায়, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীয়তর উল্টা তোমরা জমিনর মধ্যে চলাফেরা করবায়। আমি আল্লায় কইয়া দিয়ার, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অতজন গুলাম আর বান্দির জন্য জাহিম নামক দুজখ আমি আল্লায় নির্ধারিত করিয়া রাখছি। নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার মহব্বতো পড়িয়া, চাকরির মহব্বতো পড়িয়া আল্লাহ ফাউরিছো, ক্লাসর মধ্যে গেছো, কলেজ ইউনিভার্সিটির মধ্যে তুমি গেলায়, স্টুডেন্ট সকল আজান অওয়ার লগে লগে নমাজো যাও নাই, আজান অওয়ার লগে লগে মসজিদো যাও নাই, আল্লাহর শরীয়তর হুকুমরে পালন করো নাই, অবৈধ গুনাহ জমিনর মধ্যে তুমি করছো, অর্থাৎ দুনিয়ার বাজারর মধ্যে তুমি পড়িয়া, দুনিয়ার মহব্বতর মধ্যে তুমি পড়িয়া, আমার আল্লাহরে যত সময় জমিনো ধোঁকা দিছো, হাত দিয়া গুনাহ করছো, পাও দিয়া গুনাহ করছো, নাক দিয়া জমিনর মধ্যে গুনাহ করছো, ও আল্লায় ফরমাইন, অউ দুনিয়ার জমিনো দুনিয়ার মহব্বতো পড়িয়া গুনাহ করার কারণে তুমার নফসে যেখান কইছে, ওখান তুমি জমিনর মধ্যে করার কারণে আমি আল্লায় তুমার ঠিকানা দুজখ বানাইয়া থইলাম। নাউজুবিল্লাহ। এর লাগি নফসানিয়তর গুলামি না, নফসানিয়তর দাসত্ব থাকি মানুষ ফিরিয়া আইতে লাগবো। নিজর নফসে যেখান মন চায় জিন্দেগি যেটাকে বলে, আমরার মন চায় জিন্দেগি না, রব চায় জিন্দেগি অইতো। আপনার মনে কর আপনে ভালোবাসা করতা, আপনার মনে কর অবৈধ প্রেম ভালোবাসা করতা, আপনার মনে চার আপনার ঘরো বউ থইয়া অন্য নারীর লগে সম্পর্ক করতা, আপনার মনে চার আপনে হারাম ব্যবসা করতা, আপনার মনে চার আপনে ঘুমাইতা নামাজ থইয়া, আপনার মনে চার ঠান্ডার অক্ত ফজরর নামাজ থইয়া ঘুমাইতা। ও শরীয়তে কর আপনে, আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার অগ্রাধিকার দিবায়, দুনিয়ার শরীয়তর অগ্রাধিকার দিবায়, দুনিয়ার বিধানর অগ্রাধিকার দিবায়, দুনিয়ার লুচ্চামি বদমাশির অগ্রাধিকার দিবায়, দুনিয়ার নাটকর অগ্রাধিকার দিবায়, দুনিয়ার রিলস ভিডিওর অগ্রাধিকার দিবায়, আমি আল্লায় কইয়া দিয়ার, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের জন্য উন্মুক্ত করা হয়েছে জাহিম নামক দুজখ। কউক্কা নাউজুবিল্লাহ। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। হাজারো যুব সমাজে নামাজ পড়ে না, হাজারো যুবকে আজান অওয়ার বাদে নামাজো যায় না, হাজারো যুবকে অবৈধ নারী জাতির পিছনে বাইক লইয়া ঘুরে, অটো লইয়া ঘুরে, মোবাইল লইয়া সারা দিনকে রাত টাইপিং করে, ঠিক কিনা ভাই? বলেন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা কয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। নফস চায় জিন্দেগি যে কাটাইবায়, তোমার ঠিকানা জাহিম নামক। এর লাগি নফসর ইত্তেবা ছাড়ইন। শরীয়তে কর আপনার জিন্দেগিত আপনে নফসর গুলামি ছাড়িয়া আল্লাহর গুলামি করউক্কা, দুনিয়াতো ফায়দা, আখিরাতো ফায়দা। আমরা ওটা কে মানে?
মানে হে বাইক লইয়া যেনতে বারইলো, সোনাপুর বাজার ছাড়িয়া গিয়া যেনতে নিবিয়া বাজারো দেখলো, আর হিনো গিয়া আটা ময়দা মুরগর বিস সিরামিটালা যেনতে ডিসপ্লে খান দেখলো, ও তার হেডলাইটর বাল্বর ফোকাস ফুল দিয়া দিল। উঠিয়া কইলো, "वाह, क्या बात है, बहुत अच्छा है, बहुत खूबसूरत है।" অথচ শরীয়ত তখন আপনার নফসর তাবেদারি। ইয়ং জেনারেশন, ইয়ং বড় অইছো, বালা কথা। পাগলামি মন, নবীজিয়ে ফরমান, যুবক অকল যখন বড় হয়, الشباب شعبة من الجنون। যুবক অকল যখন বড় অই যান, যুবক অকল যখন পরিপূর্ণ বড় অই যান, এরা জমিনো মেন্টাল আর পাগল অই যায়। সাহাবায়ে কেরাম অকলে আয় বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ই জমিনর মধ্যে ছেলেরা যখন বড় হয়, এরা কেমনে জমিনর মধ্যে পাগল অই যায়? নবীজি ফরমাইন, দুনিয়ার মদর পাগল হয় না, দুনিয়ার রাস্তা উঠিবার ডেইনর পাগল হয় না, মানষর অত্যাচার করার পাগল হয় না, ইগু পাগল হয় একমাত্র যৌবনর পাগল। হয় নাউজুবিল্লাহ। যৌবন আইছে, জাহান্নাম কৌশল কন্ট্রোল করতে। এই সময় আপনারা নিজরে কাবু রাখতা, দুনিয়ার সব গুনাহ থাকি নিজরে কাবু রাখতা। কারণ বিশ্বনবী ফরমাইন, একজন ইয়ং যুবকে যখন আল্লাহর কুদরতর কদমো মাথা নত করিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কইলায়, আল্লাহর আরশে আজিমে পর্যন্ত কাঁপা শুরু করে। কও সুবহানাল্লাহ। এক যুবকর এত দাম রে ভাই, এক ইয়ংস্টারর এত দাম আল্লাহর জমিনো ধরাইয়া দিছইন। ইগে দুনিয়ার নারী জাতির পিছনে না দৌড়াইয়া, দুনিয়ার অবৈধ সম্পর্কর পিছনে না দৌড়াইয়া, যদি মাথা নত করিয়া একটা বার আল্লাহর কুদরতর কদমো সিজদা দিলায়, আল্লাহর আরশে আজিমে পর্যন্ত ভূমিকম্পর মতো কাঁপা শুরু করে। আল্লাহর রহমতর ফিরিস্তা ফরমায়, আল্লাহ, এতদিন থাকি তোমার আরশে আজিম বহন করলাম, মগর তোমার আরশে আজিমে একটা দিনও জমিনর মধ্যে কাঁপিতে দেখলাম না। আজকে তোমার আরশে আজিম এত কাঁপা, কোন কারণে কাঁপা শুরু করলো? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলায়, আমার একটা যুবকে আমার কুদরতর কদমো তার মাথা নত করিয়া আমি আল্লাহরে ডাক দিলাইছে, আমি আল্লাহ তার জবাব দিতে শরম লাগের, এর লাগি আমার আরশে আজিমে সহ্য করতে পারে নাই। সুবহানাল্লাহ। দেখি এক যুবকর সিজদার বড় দাম, এক যুবকর দোয়ার বড় দাম, এক যুবকর তিলাওয়াতর বড় দাম। যেলা আপনার যুবক অওয়ার বাদে যে সময় আপনে মালদইয়া মাতুতালা ইয়ং যুবক অইন, বইনতর কাছে আপনার আলাদা দাম থাকে। এর মাঝে আপনার গাড়ি এখান অইলে আরো দাম, এর মাঝে আপনার দামি গাড়ি থাকলে, বাড়ি থাকলে আরো দাম, এর মাঝে আরো দাম বাড়ি যায় যখন আপনে ফ্যামিলির সবচাইতে বড় ফুয়া অই যায়।
তো same to same হেরার কাছে, দুনিয়ার নির্লজ্জ বেহায়ার কাছে আপনে দুনিয়ার সামান্য টেকা নেওয়ার কারণে যদি এতটুকু দাম হয়, আপনে একবার চিন্তা করউক্কা না, আল্লায় আপনারে মায়া মহব্বত করিয়া সুন্দর করিয়া আত পাও চেহারা দিয়া বানাইলো, ই আল্লাহর কাছে আপনার কতটুকু দাম অইবো যদি আপনার মাথা দুনিয়ার মানষর সামনে নত না করিয়া, দুনিয়ার মানষর সামনে আত না পাতাইয়া, আল্লাহর সামনে আপনে আত পাতাইবার মাথা নত করইন, গোটা দুনিয়ার মখলুকাতে আপনার লাগি মাগফিরাতর দোয়া করে। কও সুবহানাল্লাহ। দেখি যুবক ভাইয়ায়, শরীলো তনাই আছে, গুনাহ করতা করো, এখনো চামড়া ধার আছে, নিমালিশ আছে, করো। কিন্তু পিছনের জিন্দেগি একবার দিতাও না, হে মুরব্বী রে, তাইনও তো তোমার লাখান একদিন চামড়া আছে, নিমালিশ আছে। তাইনও তো একদিন দামি দামি তেল লাগাইছইন, ফেয়ার লাভলি লাগাইছইন। ই বয়স তোমার আইতো না, আতইন না? ই বয়স তোমার আইতো না? আইজ তাইন ফজর নামাজে আইতে তিনবার উকি দেওয়া লাগে। তিনবার বিছনা থাকি উঠে পাও টানা লাগে। কিন্তু খালি তোমার থেকে বোতল হইতে। তো জোয়ানকির বয়স হইয়া এত ফুটানি কেনে? জোয়ানকির বয়স হইয়া এত অভদ্রতামি কেন? সুন্দরী সুন্দরী ফুরিন লইয়া নাটক বানাও, শরম লাগে না? ফুরিনতে লইয়া রিলস বানাও, শরম লাগে না? নির্লজ্জতার বেহায়ামির তো একটা সীমা থাকা দরকার। যে বেটায় তার ফুরি দিল আরেক ফুয়ার লগে ছাড়িয়া, ই ফুরিগুর কিতা জারজ সন্তান নি? ইতা তো যেটা রাখাল নাই, গাইয়ান যেটা ওতারে লইয়া বাউটা বলতাই যে দৌড়ায়। মাথা মুরব্বী অকল মাথা আছে না? যে গাইর মালিক নাই, ও গাইরে বাউটা বলতাই লইয়া দৌড়ায়। একটা উপযুক্ত মেয়ের একটা ছেলের আতো তুলিয়া দিলে শরম লাগলো না? এটা কি ইসলামিক কালচার বলেন? ইসলামিক রুলস এটা না। বরং সে আপনে জাতিরে মেসেজ দিতরা ওটা যে আমি আমার বউ ছাড়িয়া দিছি, আমার বউ লইয়া আমি ওটা করিয়ার, তুই তোর ফুরি লইয়া কর। আপনে মেসেজ ওটা দিতে শোনা। আপনে আপনার ফুরি লইয়া ওরকম অপকর্ম করতরা, আর জাতিরে আপনে মেসেজ দিতরা যে তোমরা তোমরার বউ লইয়া মাঠো লামো, তোমরার মা লইয়া মাঠো লামো, তোমরার বোন লইয়া মাঠো লামো, ফুরি লইয়া মাঠো লামো। নাউজুবিল্লাহ। এর লাগি এই সমাজটাকে এই সমস্ত কুসংস্কৃতি আমরা হরাইতে লাগবো। এই সমাজটাকে আমরা কুসংস্কার দিয়ে আমরা হরাইতে লাগবো ইনশাআল্লাহ। আর এই হরাইবার দায়িত্ব ইয়ং যুব সমাজ। কার ভাই বলেন, কার? ইয়ং যুব সমাজ। আপনে যে মেসেজ সমাজে দিয়া দিতরা, ক্যান্সারের মতো এটা আক্রান্ত হবে।
আজকে ওটা হুরুতায় তিলাওয়াত জানইন না, ওটা হুরুতায় নামাজও পড়াইন না, মগর নাটক দেখাত বড় পাগল। মাতখান হাছা না? আপনে ওটা হুরুতায় নগুয়াত আছইন কুটি কুটি, ও মোবাইল গুনিয়া দেখুয়া না, অ্যান্ড্রয়েড মোবাইল গুন খালি পাসওয়ার্ড খুলিয়া দেয়। ও দেখা কোন অ্যাপসো গেলে টিকটক পাওয়া যায়, কোন অ্যাপসো গেলে নাটক পাওয়া যায়, কোন অ্যাপসো গেলে ফ্রি ফায়ার পাওয়া যায়, কোন অ্যাপসো গেলে পাবজি পাওয়া যায়, কোন অ্যাপসো গেলে লুডু ক্যারাম বোর্ড পাওয়া যায়, ইতা হে সারা জানে। আর নৌবা করিয়া কোনো দোয়া কুনুত কইতে পারবেন? লাগি ইতারে আপনারা বাঁচায়। ইতা আমরা কবরো নিয়া দাফন করতাম। ইতা আমরা মারা যাওয়ার বাদে আমরা গোসল দিতাম। ইতা আমরা মারা যাওয়ার বাদে কবরো মাটি দিতাম। ইতারে যদি আমরা out of line করিয়া থইয়া যাই, লাইন আউট করিয়া থইয়া যাই, তে আমরার লাগি দোয়া করতো? আমরারে কবরো থইতো কে রে ভাই? কেউ না। এই আমার মাতে আপনারা গুসা করতে না, বালা করতে আপনারা মেঠা। মগর আপনারা হুরুতারে সুন্দর জীবন দেখুয়া, যেলা হযরতে লুকমানে তান হুরুতারে সুন্দর জীবন দিয়া গেছিলা। যেলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইরজন মেয়ে অকলরে সুন্দর জীবন দিয়া গেছিলা। বলে আপনে আপনার ফুড়িরে আপনার ফুয়ারে দেখুয়া। দুনিয়াত আপনার ফুড়িয়ে সুখে হোক না হোক, মগর দুনিয়ার মাঝে স্যালুট করবো, শ্রদ্ধা করবো, হযরতে রাবিয়া বসরির মতো, হযরতে মরিয়ম বিনতে ইমরানের মতো মানুষে শ্রদ্ধা করবো, কিয়ামত পর্যন্ত মানুষে স্মরণ করবো। পারবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবা ইনশাআল্লাহ? রব্বুল আলামিন বলেন, "ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।" ও নবী, আপনে জানাইয়া দেন, যত মানষে গুনাহ করবো, নাফরমানি করবো, দুনিয়ার অগ্রাধিকার জমিনো দিলাইবো, দুনিয়ার বিধানরে, দুনিয়ার সমস্ত অপকর্মরে আপনার উম্মত অকলে যে সময় জমিনর মধ্যে অগ্রাধিকার দিবো, আমি আল্লায় কইয়ার কিয়ামতর দিন এদেরকে জাহিম নামক দুজখর মধ্যে দিমু। কইন নাউজুবিল্লাহ। আর যত মানুষ কিয়ামতর দিন দুজখো যাইবায়, যত মানুষরে আল্লায় কিয়ামতর ময়দানো জাহিম নামক দুজখো দিবো, অতজন মানুষর পিছনে কে জাহান্নামো যাইবায় রে ভাই? আপনার আওলাদ অকল যদি কিয়ামতর দিন দুজখো যায়, আপনার ভোটার অকল যদি কিয়ামতর দিন দুজখো যায়, আপনার সর্দারর কর্মচারী অকল যদি কিয়ামতর দিন দুজখো যায়, আপনার টিচার্সর যদি স্টুডেন্টস অকল কিয়ামতর দিন জাহান্নামর মধ্যে চলে যায়, এরা জাহান্নামো যাইবার আগে দুইটা দাবি করিয়া যাইবো। এক নম্বরে দাবি করবো আল্লাহ, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। কিয়ামতর ময়দানো আপনার আওলাদ অকল যে সময় জাহান্নামর মধ্যে যাইবা রে ভাই, আপনার অনুসারী অকল জাহান্নামো যখন যাইবা, এরা একটাই কথা আল্লাহর আদালতর মধ্যে উপস্থাপন করবো, আল্লাহর আদালতর মধ্যে এফআইআর করবো, মামলা করবো, আল্লাহ, আমি এমনি এমনি জাহান্নামী হই নাই, আল্লাহ, আমি এমনি এমনি দুজখি হই নাই, আমার মায়ের কারণে আমি জাহান্নামী হইলাম, বাবার কারণে জাহান্নামী হইলাম, আমার নেতার কারণে আমি জাহান্নামী হইলাম, আমার সর্দারের কারণে জাহান্নামী হইলাম, আমার টিচার্সের কারণে আমি জাহান্নামী হইলাম। আপনে এদেরকে যত সময় পর্যন্ত জাহান্নামো দিছো না, তত সময় আমরা আওলাদ অকল দুজখো যাইতাম না। নাউজুবিল্লাহ।
কারণ আপনে জাহান্নামো যাওয়ার কারণ একটাই কারণ, আপনার ফুয়া যখন গুনাহ করছে, আপনে বাপে বাধা দিছো না, মায়ে যখন গুনাহ করছে, আপনার মেয়েরে আপনে মায়ে দেখিয়াও বাধা দিছইন না। আপনে ফজরর নমাজো গেছইন, আপনার ছেলে ফজরর নমাজো যায় নাই, আপনে ফজর অক্ত তারে ডাক দিয়া নমাজর মধ্যে নিতে পারেন নাই। আপনে মায়ে ফজর অক্ত উঠিয়া নমাজ খানতা আদায় করছো, আপনার ফুড়িরে ডাক দিয়া নমাজর কথা আপনে কও নাই। অউ কিয়ামতর ময়দানো আপনে বাবা মা যখন জাহান্নাম, আপনার আওলাদ অকল জাহান্নামো যাইবা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আওলাদে যতক্ষণ পর্যন্ত মা বাবারে জাহান্নামর মধ্যে নিছে না, অত সময় পর্যন্ত আওলাদ অকল দুজখো যাইতা নায়। কও নাউজুবিল্লাহ। আল্লায় জাহান্নামর দারোগা মালিকরে কইবা রে মালিক, অউ যে আওলাদরে দুজখো দেরায়, অউ যে আওলাদরে তুমরা জাহান্নামর মধ্যে দেরায়, ওর মা বাবা খাড়া, ওদের হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগা, হাতগুলা পিছনের দিকে নিয়া, পাওগুলা পিছনের দিকে নিয়া, দুইটা পাও আর হাত এখানো হ্যান্ডকাফ লাগাইয়া, এরারে কুত্তার মতো টানি টানি জাহান্নামো দেও। কও নাউজুবিল্লাহ। 2 নম্বরে আপনার আমার আওলাদে আল্লাহর আদালতো আরেকটা আবদার জানাইবা, আল্লাহ, আমার মা বাবারে আপনে জাহান্নামো দেওয়ার আগে আরেকখান কথা আপনারে কইয়ার, আমার মা বাবারে জাহান্নামর যে দরওয়াজা দিয়া আপনে ঢুকাইতায়, অউ দরওয়াজার গেইটর মধ্যে আপনে হুতাইয়া রাখউক্কা। আমার মা বাবার বুকুর উপরে ফাড়া মারিয়া, মা বাবার মুখর উপরে ফাড়া মারিয়া, মা বাবার পেটর উপরে ফাড়া মারিয়া, আমরা আওলাদ অকল দুজখো যাইতাম। কও নাউজুবিল্লাহ। 2 নম্বরে ভাই আওলাদে দোয়া করবা, ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। রব্বুল আলামিন বলেন, 2 নম্বরে আপনার আওলাদে আল্লাহর আদালতে 2 নম্বর দোয়া করবো, ওগো আল্লাহ, আপনে আমাদেরকে যেই পরিমাণ জাহান্নামের মধ্যে জ্বালাইবায়, যেই পরিমাণ দুজখর আগুনের মধ্যে জ্বালাইবায়, এর থাকি হাজারো হাজার গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি আপনে আমার মা বাবারে দুজখো জ্বালাইও। কও নাউজুবিল্লাহ। কউক্কা চাই, যে জাগাত হে বিচার দিল, ই জাগাত কুনু ঘুষে কাম করবো নি? মাতইন না। যে জাগাত হে বিচার দিল, ই জাগাত কুনু বেইমান উকিল মরিব থাকবা নি? ই জাগাত কুনু টেকার ফাংশন আছে নি? ই জাগাত সুপারিশর কুনু ফাংশন আছে? নাই। এর লাগি আপনে জাহান্নামো আপনার ফুয়া দিবার আগে, আপনার ফুড়ি আপনারে জাহান্নামো দিবার আগে, আপনে তারারে জাহান্নাম দিবা চাই। এটা আপনার দায়িত্ব। শুধু দায়িত্ব নয়, বরং ফরজে আইন। নবীজি ফরমান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজে জাহান্নাম থাকি বাঁচা, পরিবার পরিজনরে জাহান্নামর আগুন থাকি বাঁচানি ফরজে আইন। কও সুবহানাল্লাহ।
আপনে কয়দিন দুজখ থাকি বাঁচিছেন, আমাদের টেনশন নাই। আমরা যেহেতু গুনাহ করি, তো টেনশন নাই যে আমরা আল্লাহ দুজখো দিব, এটা টেনশন নাই। আর দুজখো যে মজা, কতখান মজা, ইটা তো একমাত্র বন্দায় আর আল্লাহ। এরা দুজখো জ্বলের একবার খবর লও না। টেলিফোন লাইন নাই নি, দেখো না। ইয়ারফোন এগু দেইন, আইফোন এগু দেইন না। আসসালামু আলাইকুম দাদা, অবস্থা কিতা কউক্কা না। দাদা কইতা না? মাতইন না ভাই।
জি না।
তে ফুটানি কেনে? তে অহংকারী কেনে? তে তকব্বুরি কেনে? ইয়ার ফেসবুক আইডি ইটা লেখা কেনে? এবাউট ইটা লেখা কেনে? বলে, "I am attitude boy." শরম করে না? জাতির সামনে নিজর ই পরিচয় তুলিয়া ধরতে লজ্জা লাগে না? অ্যাটিটিউড অর্থ কিতা? তকব্বুর না? বলেন, অ্যাটিটিউড অর্থ অহংকার না নি ভাই? তা আপনে যে আপনার এবাউটো লেখিয়া দিলে, "I am attitude boy", অর্থাৎ জাতির ওখান বুঝাইতে নি, আপনে একজন অহংকার আলার ফুয়া, আপনার বাপও অহংকার, আপনি অহংকার আলা, ওটা বুঝাইতেন। শরম লাগা দরকার, আমরা লজ্জা লাগা দরকার। আল্লায় আমরারে আশরাফুল মখলুকাত বানাইছে, সাধারণ কিচ্ছু না। আমরার দাম আছে, যে যতজন বাত আছে সবর দাম আছে। শুধু দুনিয়াত নয়, কিয়ামতর দিনও আমরার দাম আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখি দাম লইয়া যাইতা না কম দামি অইয়া যাইতা?
দামি।
কবরো দামি অইয়া যাইতা না বেইমান অইয়া যাইতা?
দামি।
ইজ্জত লইয়া যাইতা না বেইজ্জত অইয়া যাইতা? ইজ্জত। তো ইজ্জতওয়ালা কাম করা লাগবে, সম্মানওয়ালা কর্ম করা লাগবে। ওলা নি ভাই? চুরি করলে কি জন্নতো যাওয়া যাইব?
জি না।
অবৈধ প্রেম ভালোবাসা করলে কি জন্নতো যাওয়া যাইব? নিমক হারামি করলে কি জন্নতো যাওয়া যাইব? মানুষর হক মারিয়া খাইলে কি জন্নতো যাওয়া যাইব? না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতর ময়দানো আমার উম্মত অকলরে আল্লায় পাহাড় পরিমাণ সওয়াব দিবা। আমার এক একজন উম্মত অকলর পাহাড় পরিমাণ সওয়াব থাকবো, আমল থাকবো, এরপরেও জন্নতো যাইতে পারতো নায়। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতর ময়দান উম্মতর পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আল্লায় কোন কারণে আপনার উম্মত অকলরে কিয়ামতর দিন জন্নতর মধ্যে দিত নায়? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার যত উম্মতে মানুষর হক নষ্ট করছইন, যত উম্মতে মানুষর হক জমিনর মধ্যে মারিয়া খাইবা, যত মানষে যত মানুষর সতীত্ব ইজ্জত লইয়া টানাটানি জমিনো করছইন রে ভাই, অতজন উম্মতর পাহাড় পরিমাণ সওয়াব থাকার পরেও আল্লায় এদেরকে কিয়ামতর দিন জন্নতে দিত নায়। নাউজুবিল্লাহ। লাগি মানুষর হক নাই। ও যে আমার ভাই বইনতর লগে অবৈধ সম্পর্ক করিয়া আম খাইয়া আমর বড়া ছুইতে ছুইতে বাদে বাকল ফালারায়। আর পরে বাদে যে করে, "I hate you, আর আমার তোমাকে পছন্দ হয় নাই, আমি আজ থেকে আপনার সাথে রিলেশনশিপ ভঙ্গ করে দিলাম।" তা আপনি কি মনে করেছেন কাল কিয়ামতের দিন জন্নতে যেতে পারবেন? না। যতক্ষণ পর্যন্ত ই বইনর সতীত্ব ইজ্জত, যতক্ষণ পর্যন্ত ই বইনর সতীত্ব ইজ্জত কিয়ামতের দিন ঘুরাইয়া দিছইন না, আল্লাহ কি কসম, আপনার বাপর ক্ষমতা নাই আপনি জন্নতে যাইতা। Same to same বইনাইন্তওয়ালা, যদি কুনু ভাইয়াইন্তর লগে অবৈধ সম্পর্ক করিয়া জামাইর হক নষ্ট করইন, হরির হক নষ্ট করইন, হউরর হক নষ্ট করইন, বা কুনু ভাইরে তার মা বাপর খেদমত থাকি বঞ্চিত করিয়া মা বাপর হক নষ্ট করইন, ই বইনও কিয়ামতর দিন জন্নতো যাইতে পারতো না। ওরা ক্লিয়ার অইছে? ক্লিয়ার অইছে? তখন বুঝউক্কা আপনারা কয়জনে কতজনে হক খাইছে। অউ যে বন্ধু আইল ঠেলিতরা, কার কইয়া ঠেলিতরা, কার জমিন অইছে? হ্যাঁ, এর লাগি যতজন ভাইয়াইন্তরে আল্লায় বইন দিছইন, তুমার বাপ মারা যাওয়ার পরে যদি তুমি বড় ভাইর উপরে সমস্ত ফ্যামিলির দায়িত্ব আল্লায় সমঝায়, অর্থাৎ তুমার বইনাইন্তর যতগুলা হক আছে, অতগুলা হক তুমি জমিনো আদায় করিয়া যাইও রে ভাই। বইনওয়ালা ভাইয়াইন্তর হক জমিনর মধ্যে বুঝাইয়া দিও, চাচাওয়ালা বইনাইন্তর ভাতিজিন্তর হক বুঝাইয়া জমিনো দিও, ভাতিজাইন্তওয়ালা চাচার হক জমিনর মধ্যে বুঝাইয়া দিও। অথবা যত ফিরাকি করো, যত নমাজি বনো, আর যত আমল জমিনো করো না কেন, বইন আর ভাইগনাইন্তর হক মারিয়া খাওয়ার কারণে আল্লায় কিয়ামতর দিন দুজখো দিত না, জন্নতো দিত না। কও নাউজুবিল্লাহ। এই বউত ভাইয়াইন আছে, বইনাইন্তর হক বুঝাইন না, বুঝাইন নি? হ্যাঁ, বইনাইন্তর ফরাই মারিয়া খালি নিজর পেট বড় কথা। ভাই মরি গেছে, ভাতিজা ভাতিজিন্তর হক হে আত্মসাৎ করে। ভাইর বউরে বাড়িত থাকি বার করি দিলাইছে কুদাইয়া, আর হে ভাইর বউর সারা আত্মসাৎ হক মারিয়া খায়। এর লাগি মানষর হক আমরা বুঝতাম ইনশাআল্লাহ, কইন না ইনশাআল্লাহ। আপনারা যে হিসাবে মুর্দা অইয়া বইছইন, বুঝা যায় ই এলাকাত আর জীবনে ওয়াজ অইছে। ফার্স্ট। দেখি মানষর হক বুঝউক্কা, এই হকে মানষরে জন্নতো যাইতে দিত না, বুঝলেন? আমিও নামাজে একবার কইছিলাম এক ওয়াজো, বলে একজনে মাফ, তার হক যদি পায় আর তুমি দিতে পারো না, তে তার হক ধরি মাফ চাও। আমার একজনে ফোন করি কইল, হক ধরি চাওয়া লাগবো না। ও চাইতে, হে মাফ দেরাতে মাফ দিবার লাইন আছে?
জি না।
আল্লায় দিলাই কোনোদিনও না। এর লাগি হে যেলা খুশ ওলা খুশ করতে, এত হক ধরা লাগে?
ধরতা।
মাতইন না? হক ধরা লাগে? হক ধর। ইখান কওয়া তারা মিটার গরম অই যায়, হক মারিয়া খাইতো, আবার মিটার গরম করতো। চিন্তাটা করো, কি পর্যন্ত বাটপার।
খাইলো তো খাইলো, আর বড় গুনা করে। এর লাগি ভাইয়াইন্তরা, কোনো বইনতর হক নষ্ট করিও না। মানে ই বইন না, আরেক বইন এগু আছে না, out of country, line out, হগুর কথা কইয়ার না। ওরা কোনো বেটির জামাই যদি মিজোরাম, মেঘালয় চলে যায়, বিভিন্ন স্টেটো যাওয়ার বাদে যদি বা বাড়িত তখন যদি বইনে যদি তান জামাইরে লুকাইয়া, জামাইর আমানতরে যদি বাড়ির মধ্যে নষ্ট করিলায়, জামাইর আমানতরে যদি অন্যর হাতো জমিনের মধ্যে তুলিয়া দিলায়, ই বইনর জীবনে যত নমাজ থাকুক, যত রোজা থাকুক, যত সাদাকাত থাকুক না কেন রে ভাই, কিয়ামতর দিন ই বইনরে আল্লায় জন্নত দিত নায়। কও নাউজুবিল্লাহ। তুমি ইয়াদ রাখিও, কিন্তু বিচার আবার বরাবর অই যায়। আপনে যদি আপনার ঘরো বউ থইয়া, যদি আপনে মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অন্যান্য জাগাত গিয়া অন্যান্য বইনতর গেছে আপনার বউর আমানত নষ্ট করইন, তো আল্লায় হেমনে উল্টাইয়া না গাড়ি কেনা নিয়া ব্যাক গিয়ারে আনায়, আনাইয়া অনো তুমার বউ দিয়া তুমার আমানত অন্যর কাছে নষ্ট করায়। নাউজুবিল্লাহ কইতা না নি? ওই যে মাঝে মাঝে জলক বার্তা কয় না নি? যে দুই হুরুতার মা, তিন হুরুতার মা ঘর থাকি বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড় তুলছে। কয় না নি? এর কওয়া তো ঠিক আছে। আপনে ঘরো বেটি থইয়া গেলা ডিমাপুর, আপনে ঘরো বেটি থইয়া মিজোরাম, আপনে ঘরো বেটি থইয়া মণিপুর, হিনো গিয়া যেমতে দেখলা স্ক্রিনো যে সুন্দর সুন্দর ডিসপ্লে ওখান দেখি আপনার জানে কয় খালি পাগল অইতায়, খালি মোবাইল লইতায় জানে কয়। হিনো আপনার ঘরো বউ থোয়া, বউর আমানতরে নষ্ট করি আপনে হনো গিয়া নষ্ট করতরা বউর আমানতরে, ও আল্লায় গাড়ি ব্যাক গিয়ার আনায়, আনি আপনার বউর হয় আপনার ভাইর গেছে আপনার আমানত নষ্ট করে আপনার বউরে, অথবা কোনো বেগানা পুরুষের গেছে, ঠিক কিনা ভাই?
ঠিক।
এর লাগি হক ইখান বুঝে কোয়া, হক বুঝে কোয়া। বলে কি তা করিও না। বিয়া করার বাদে বেটিন্তর আমানত বুঝিও। আর বইনাইন্তে হুনতরা ঘর থাকি নিশ্চয় ওয়াজ ইখান। তুমার জানরে কইয়া, জামাই যেগু জামাই লইছো, অগু দুনিয়া সবচাইতে শ্রেষ্ঠ জামাই মনে করিয়া সবর করিয়া থাকো না। বিয়া করবার আগে ইগু তুতা দেখিয়া পাগল অইলা, বিয়া করার বাদে ইগু জালিম অইগেলা। এর লাগি বিয়া যখন করিলাইছইন, ও লাইনে তারে শ্রদ্ধা সম্মান করুক। ওয়াজ আরো আগে দি যাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতর দিন যাহাদেরকে জাহান্নামো দেওয়া অইব, গুনার কারণে, নাফরমানির কারণে যাহাদেরকে কিয়ামতর দিন দুজখর মধ্যে দেওয়া অইব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন এক জাহান্নামের মধ্যে তোমাদেরকে দেওয়া অইব। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। রব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াতরে অস্বীকার করবা, আমার আয়াতর হুকুমরে জমিনের মধ্যে অস্বীকার করবা, আমার আয়াতর বিধানরে জমিনের মধ্যে অস্বীকার করবা, এরারে এমন এক